Good morning friends, welcome back to my channel. পুরোনো পায়জামার দুটো রিউজ আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এই ধরনের পুরোনো পায়জামা কিন্তু আমরা সামান্য একটু ছিঁড়ে ফেটে গেলেই বাতিল করে দিই, সেটা না করে আজকে তার রিউজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো, এইভাবে আমি প্রথমে পায়জামাটাকে কেটে বাদ দিয়ে দেবো, যে দিকটা আমি দেখালাম। দেখতে পাচ্ছ ওপরের পোর্শানটা কিন্তু আমি এরকম ফুল পায়জামা ছিল সেটাকে কেটে এরকম হাফ করে নিয়েছি। এবার দেখো কি করতে হবে, এই পায়জামাটাকে কিভাবে আমি সেলাই করে নিচ্ছি। তোমাদের বাড়িতে যদি কারোর মেশিন না থাকে তাহলেও কিন্তু এই দুটো ইউজ তোমরা অনায়াসে করে নিতে পারবে। দেখো যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে ডবল করে ফোল্ড করে নিতে হবে। পায়ের যে দিকটা আমি কেটে বাদ দিলাম সেই পোর্শানটা আর কি কেটে ডবল করে ফোল্ড করে নিয়ে সেলাই করতে হবে। দেখো যেভাবে আমি দেখাচ্ছি, এই যে এইভাবে ডবল করে ফোল্ড করে নিয়ে তারপরে সূচ সুতো নিয়ে নেবে, নিয়ে তারপর এইভাবে সেলাই করে নিতে হবে। দেখো কিভাবে আমি দেখাচ্ছি, তোমরা চাইলে এটা মেশিনেও সেলাই করে নিতে পারো, তাহলে একটু ভালো মজবুত হবে আরও বেশি। এই যে দেখতে পাচ্ছ যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে পুরোটাই সেলাই করে নিতে হবে। দেখো একটা পা এইভাবে সেলাই করে নিতে হবে প্যান্টটার। দেখতে পাচ্ছ যেভাবে আমি দেখাচ্ছি এইভাবে ডবল করে ফোল্ড করে নিয়ে যে দিকটা কেটে বাদ দিয়ে দিলাম আর কি, আগেই বললাম, ওইভাবে একটা পা সেলাই করে নিচ্ছি। দেখো একইভাবে আরও একটা সাইডের পাও কিন্তু সেলাই করে নিতে হবে, মানে প্যান্টের আর একটা পা আর কি। এই যে দেখো আমার দুটো পাই সেলাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এইভাবে ডবল করে ফোল্ড করে নিয়েছি। দেখো কেমন সুন্দর একটা হাফ প্যান্ট তৈরি হয়ে গেল। তোমরা কিন্তু বাজার থেকে এরকম ধরনের হাফ প্যান্ট সবাই কিনে থাকো। দেখো পুরনো প্যান্ট রিইউজ করে এরকম একটা হাফ প্যান্ট কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে, আর কেনার দরকার হবে না। এবার দেখো আরেকটা সেকেন্ড যে রিউজটা তোমাদের বললাম যে দুটো রিউজ দেখাবো। এবার যে পোর্শনটা কেটে বাদ দিয়ে দিয়েছি প্যান্টটার, সেটাকে দেখো কি করছি। যে অংশটা কাঁচি দিয়ে কেটে বাদ দিলাম সেই অংশটা নয়, যে দিকটা এরকম মোড়া থাকে সেই দিকটা দেখো কিভাবে আমি ফোল্ড করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। এইভাবে ফোল্ড করে নিয়ে কাঁচি দিয়ে কেটে নিতে হবে। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমি মুখে বললে যতটা না বুঝবে, ভিডিওটা দেখতে থাকো তাহলেই ঠিকঠাক আইডিয়া করতে পারবে আমি কোন অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব সহজে একটা হ্যান্ডেল তৈরি হয়ে যাবে। দেখতে থাকো, কাটার পর দেখো এই যে কেমন সুন্দর একটা হ্যান্ডেল। তোমরা হাত আঙ্গুল গলিয়ে দেখে নেবে কতটা অংশ কাটতে হবে, সেই হিসেবে করেই কাটবে। দেখো একটা হ্যান্ডেলের মতো কিন্তু তৈরি হয়ে গেল। এবার দেখো এই পোর্শানটা দেখতে পাচ্ছ, যে দিকটা আমি কাঁচি দিয়ে কেটেছিলাম প্যান্টটার, এই পোর্শানটাকে কি করতে হবে দেখো, আগে আমি এই সাইড দিয়ে আগে ফোল্ড করে নিচ্ছি যাতে এই কাপড়টার ভেতরকার দিক আসে, মানে এই যে যে দিকটা আমি দেখাচ্ছি এই দিকটা যেন বেরিয়ে আসে, মানে উল্টো দিকটা আর কি, ভেতর সাইডটায় ভেতর সাইড দিয়ে সেলাই করতে হবে। তাই জন্য আমি আগে ভেতরকার অংশটা বের করে নিচ্ছি, এটা প্যান্টটার উল্টো দিক আর কি, দেখতে পাচ্ছ। এবার কি করতে হবে চলো দেখাই। এই অংশটাকে এই যে যে দিকটা ফাঁকা রয়েছে আর কি, যে দিকটা আমরা হ্যান্ডেল তৈরি করলাম সেই দিকটা নয়, তার অপোজিট সাইডটাকে কি করতে হবে চলো দেখাই। এই যে দেখো, যেভাবে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি এইভাবে সেলাই করে নেবে, দেখতে পাচ্ছ। তোমরা চাইলে হাতেও সেলাই করতে পারো অথবা মেশিনেও কিন্তু সেলাই করে নিতে পারো। যেভাবে আমি দেখালাম এইভাবে সেলাই করে নিতে হবে। দেখো আমার কিন্তু সেলাই হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমার কিন্তু সেলাই হয়ে গেছে। এবার এটাকে আবার ফোল্ড করে নিচ্ছি, দেখো ফোল্ড করে দেখতে থাকো যে এইভাবে ফোল্ড করে নিচ্ছি আমি আবার। এবার এটাকে ফোল্ড করে নিয়ে সোজা দিকটাকে বের করে নেব। আমি তো প্রথমেই বললাম আমি উল্টো দিক দিয়ে সেলাই করব, তাই জন্য প্যান্টটাকে আগে উল্টো করে নিয়েছিলাম, ভেতর দিক দিয়ে সেলাই করে নিয়েছি। এবার কি করতে হবে দেখো, এবার এটাকে সোজা করে নিলাম, দেখতে পাচ্ছ একটা কিন্তু সুন্দর ব্যাগ তৈরি হয়ে গেল। দেখো এক টাকাও কিন্তু খরচা হলো না, একটা সুন্দর ব্যাগ তৈরি হয়ে গেল। এই ব্যাগটা তোমরা কি কাজে ইউজ করবে চলো বলি। দেখো একদম ঠিকঠাকভাবে কাপড়টাকে সেট করে নেবে আগে, তারপর দেখো দেখো এটা কিন্তু অনেক কাজে ইউজ করতে পারবে তোমরা। দেখো বিনা সেলাই মেশিনে কিন্তু কত সুন্দর একটা ব্যাগ তৈরি হয়ে গেল। ব্যাগটা কিন্তু বেশ ভালোই মজবুত হয়েছে। এটা তোমরা কি কাজে ইউজ করতে পারো চলো দেখাই। দেখো কত সুন্দর একটা হ্যান্ডেলও তৈরি হয়ে গেছে। কিন্তু হ্যান্ডেলটা তোমাদের আগেই বললাম, তোমরা কিন্তু আঙ্গুল দিয়ে দেখে নেবে সেট করে যে কতটা তোমাদের কাটতে হবে, তারপর কাটবে এই হ্যান্ডেলটা, তাহলে সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবার দেখো জলের বোতল তোমরা কিন্তু এর মধ্যে নিতে পারো ছোটোখাটো জায়গায় যাওয়ার জন্যে, বা অনেক সময় দেখবে যারা কারে ট্রাভেল করো তাদের জল কিন্তু কারে নিয়ে গেলে গরম হয়ে যায়। এই ব্যাগটার মধ্যে কিন্তু অনেকক্ষণ জল ঠান্ডা থাকবে, দেখতে পাচ্ছ। এটাকে কিন্তু তোমরা বাইকে ট্রাভেল করার সময়ও কিন্তু হ্যান্ডেলে ঝুলিয়ে এইভাবে নিয়ে যেতে পারো। দেখো কত সুন্দর একটা ব্যাগ তৈরি হয়ে গেল। এর মধ্যে তোমরা ছাতা নিতে পারো। দেখো ছোটোখাটো জায়গায় যাওয়ার জন্যে, ধরো বাচ্চাদের তোমরা পার্কে নিয়ে যাচ্ছ, একদম অল্প জিনিসই লাগে সেখানে যেতে, এই জন্য দেখো এরকম ছোট্ট ব্যাগ কিন্তু তোমাদের অনেক কাজে লাগবে।
দেখতে পেলে কত সহজে একটা সুন্দর ব্যাগ তৈরি হয়ে গেল। তো আমার এই দুটো রিউজ তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, অন্যদের দেখার সুযোগ করে দিও। তো আজকের মতো ব্লগটা আমি তাহলে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে, আবার নতুন কিছু নিয়ে আসব। আর এতক্ষণ আমার এই ভিডিওটা দেখার জন্যে তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম।